সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ। এখন সময় বাজলো সকাল সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমি চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক জায়গা এইটা। এবং এটা সকালবেলার ছবি। সকাল থেকে আকাশ প্রচণ্ড পরিষ্কার হয়ে আছে, আর দূরে দেখা যাচ্ছে বিয়াল্লিশ তলা বিল্ডিং, সবচেয়ে উঁচু বিল্ডিং কলকাতার মধ্যে। আর ভিক্টোরিয়ার সামগ্রিক সকালবেলার পরিবেশের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানে আসতে সবারই মন চাইবে এবং যতবার আসবে ততবারই ভালো লাগবে। এটা সকালবেলার ছবি, ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। এত বড় জায়গা নিয়ে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল সারাদিন ঘুরেও শেষ করা যাবে না। তো সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, চারটে দিক আছে, এইটা আমি একটা দিক থেকে দেখাচ্ছি তোমাদের সামনে ছবিটা, এবং বাকি যে তিনটে দিক আছে সেদিক থেকেও আমি তোমাদের সামনে ছবিগুলো তুলে ধরার চেষ্টা করব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো আমি তোমাদের কাছ থেকে দেখাবার চেষ্টা করছি ভিক্টোরিয়া মেমোরিয়াল হল একটা দিক থেকে, এবং বাকি তিনটে দিকও আমি তোমাদের সামনে ছবিতে তুলে ধরার চেষ্টা করব। তো তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। এবং সকাল থেকে আকাশ প্রচণ্ড পরিমাণে পরিষ্কার হয়ে আছে, সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি।